আজকের যে মঞ্চের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত আছেন অধ্যকার আয়োজিত সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ও সারা বাংলাদেশের যে মঞ্চের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, মুসলমান ভাইদের কাছে রইল আমার সালাম, হিন্দু ভাইদের কাছে রইল আমার আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। যে মঞ্চ জিন্দাবাদ। সবার কাছে আমার রক্তিম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে মঞ্চের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিভিন্ন অভিনন্দন। ঢাকা মহানগর উত্তর জিয়া মঞ্চের আহ্বায়ক রেজাউল করিম, ঢাকা মহানগর উত্তর জিয়া মঞ্চের সদস্য সচিব ফাহিম, যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল এবং ইমরান, জহুরুল ইসলাম রিপন এবং জাহিদুল ইসলাম এবং আব্দুল হালিম, রতন মোল্লা ইমরানের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর জিয়া মঞ্চ শক্তিশালী একটি সংগঠন। ঢাকা মহানগর দক্ষিণ খলিলুর রহমান বাবু আহ্বায়ক, মনসুর আহমেদ ভূঁইয়া সদস্য সচিব, নাসের আহমেদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সালাউদ্দিন যুগ্ম আহ্বায়ক ফাহিম আজিম এবং আহ্বায়ক নজরুলের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ সুসংগঠিত এবং ঢাকা মহানগর দক্ষিণের রবিন এবং আমি চট্টগ্রাম সিলেট বিভাগের টিম প্রধান এবং সিলেটের মাসুদ করিম আহ্বায়ক জিয়া মঞ্চ সিলেট মহানগর, সৈয়দ রাজাউল সদস্য সচিব ও সিলেট মহানগরের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে বলার জন্য আন্তরিক শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আওয়ামী জালাম সরকার সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমাদেরকে এবং অন্যায়ভাবে এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ অনেক নির্যাতন করেছেন। আমরা এই জিয়া মঞ্চ অগ্রণী ভূমিকা পালন করেছি রাজপথে। সেই হিসেবে আমাদের মাননীয় মাননীয় আমাদের মাননীয় আজকের প্রধান অতিথিকে বলতে চাই, আপনার মাধ্যমে আমরা জিয়া মঞ্চকে একটি অঙ্গ সংগঠন হিসেবে দেখতে চাই এবং জিয়া মঞ্চে কোনো চাঁদাবাজ নাই, কোনো সন্ত্রাস নাই, কোনো দুর্নীতিবাজ নাই। জিয়া মঞ্চ একটি সুসংগঠিত প্রতিষ্ঠান। আজকের জিয়া মঞ্চ সারা বাংলাদেশে একটি মডেল সংগঠন। আজকে আমি একটি কথা বলতে চাই আজকে আমি একটি কথা বলতে চাই আমার প্রিয় নেতা এবং চট্টগ্রামের বীর সিংহপুর সালাউদ্দিন কাদের চৌধুরীকে নির্মমভাবে শেখ হাসিনা যুদ্ধ করে নিয়ে যায় হত্যা করেছেন, তার জন্য আমি বলতে চাই, শেখ হাসিনার বাবার বিচার যদি এই বাংলার মাটিতে বিয়াল্লিশ বছর পরে হয়, তাহলে শেখ চৌধুরীর বিচার পঞ্চাশ বছর পরে হলো এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।